মাত্র তিনটা ডিম দিয়ে অসম্ভব মজার এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটি 1 থেকে 2 মাস আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন দেখি প্রস্তুত প্রণালী। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তারপর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, আপনারা শিলপাটায়ও করে নিতে পারেন। তো এটা মিক্স করার পরে আমি এখানে 2 কাপ পরিমাণ সেই কাপেরই ময়দা দিয়ে দিচ্ছি। এটা মিক্স করার পরে আমি আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। আপনাদের ময়দার পরিমাপটা একটু বুঝে নিতে হবে, হয়তো বা 3 কাপও লাগতে পারে কিংবা আরও কমেও লাগতে পারে। এটা হচ্ছে ডিমের সাইজ অনুযায়ী। ডোটাকে মেখে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে আমার ডোটা সুন্দর হয়ে গেছে, পারফেক্ট। এবার হচ্ছে আমি একটা রুটি বেলে নেব। আমরা যেরকম পাতলা রুটি করি এরকমই পাতলা রুটি করে নেব, নর্মাল যে রুটিগুলো করি আর কি। তারপর একটা গ্লাসের সাহায্যে আমি এরকম করে কেটে নিব। এবার যে আমি পিঠার ডিজাইনটা করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে এভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেবেন, তারপর হচ্ছে এক সাইড থেকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আনবেন, আইনে এভাবে লাগিয়ে দিলেই হচ্ছে পিঠার ডিজাইনটা হয়ে যাবে। এই তো এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর হচ্ছে আমি আরও দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, পাতার শেপ কিংবা আপনারা নিমকি যেভাবে কাটেন সেইভাবেও কেটে এই পিঠাটা বানাতে পারেন, ওইভাবেও ভালো লাগে, ওইটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা একটু টাইম লাগে আর কি, কিন্তু দেখতে সুন্দর লাগে। আর এই পিঠাটা আপনি বানিয়ে মনে করেন যে 1 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন, অনেক দিন ভালো থাকে। অবশ্য আমি পিঠাটা বানিয়েছিলাম, আমার মানে সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গিয়েছে। এই পিঠাটা এতটা মজা হয়। এই যে দেখেন পাতার শেপগুলো কতটা ইজি, এভাবেও আপনি পাতার শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখানে আমি হাফ বানিয়ে নিয়েছি, আরও হাফ রয়েছে, ওইটা আমি পরে বানাবো। এই তো চুলায় একটা প্যান বসিয়ে তারপর হচ্ছে তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। চুলার হিটটা কিন্তু একদম লো করে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, কারণ হাই হিটে ভাজতে গেলে কিন্তু পিঠাটা উপর দিয়ে কালার চলে আসবে, ভিতর দিয়ে মুচমুচে হবে না। এই জন্য আপনাকে চুলার হিটের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, একদম লো হিটে পিঠাটা বানাতে হবে। দেখেন পিঠাটা যখন এভাবে ফুলে যাবে তখন আপনি উল্টে দেবেন। আর এরকম যখন একটা ব্রাউন কালার আসবে, মানে বাদামি কালার চলে আসবে, তখন হচ্ছে আপনি পিঠাটাকে নামিয়ে নেবেন। বেশি একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ওইটা তিতা লাগবে কিংবা নামানোর পরে কালারটা আরও গাঢ় হয়ে যাবে।
মাশাআল্লাহ, দেখেন এই ডিমের পিঠাটি কত সুন্দর লাগছে। আপনারাও কিন্তু খুব সহজে এই রেসিপিতে বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।